আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা হলো সৌদি আরবের শপিং মহল আলমে তৌফির। সেখানে ফুল ফুল ফুলের বিভিন্ন আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যারা ফুল কেনার জন্য আসবেন বাড়িতে সাজানোর জন্য, বিভিন্ন আইটেমের ফুল এখানে মজুদ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো দেখলে মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু না, এগুলো সব কাপড়ের ফুল, উন্নত মানের। দেখতে পাচ্ছেন এই গ্যালারিতে প্রায় সবই ফুল আইটেমগুলো, প্রায় সবই ফুল, ফুলের আইটেম। দেখতে পাচ্ছেন ভেতরে প্রায় সবই ফুল।
Iya.